মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না।
দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা।
মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন।
মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন।
ইমানি চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও।
ইমানি চেতনায় সামনে আগাও, তাকবীর ধ্বনিতে রুখে দাঁড়াও।
জাগো জাগো আবার, দাও ইমানি হুঙ্কার। জাগো জাগো আবার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা।
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি।
মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি। হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি।
জাগো মুসলিম আবার, প্রাণের দাবি আল আকসার। জাগো মুসলিম আবার, প্রাণের দাবি আল আকসার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা।
আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি।
আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে
ফিলিস্তিনিদের জন্মভূমি, বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার। বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা।
على ديني، على أرض تلاقيني، أنا لأهلي أنا فديهم، أنا دمي فلسطيني فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني. والله أنا دمي فلسطيني فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني. وقفنا لك يا ديرتنا بعزتنا وعروبتنا، أرض القدس نادتنا، صوت أمي يناديني، فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني. أنا دمي فلسطيني فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني. يا يما بشيري بالعز، دارك قلعة ما تنهز، عليها الروح ما تنعز، ولا دمي وشراييني فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني. أنا دمي فلسطيني فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني.
فلسطيني وابن أحرار، جبيني بالسما ومغوار، على عهد الوفا يا دار، وعمره ما انحنى جبيني. فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني. على أرض تلاقيني، أنا الأهل أنا فيهم، أنا دمي فلسطيني فلسطيني فلسطيني، أنا دمي فلسطيني.
জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কুদুস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
রক্ত ভেজা আকসা দেখে মন না হলে ক্ষত,
বলবো তোমার ইমান আজও হয়নি পরিণত।
রক্ত ভেজা আকসা দেখে মন না হলে ক্ষত, বলবো তোমার ইমান আজও হয়নি পরিণত।
ঘুরে এসো অতীত থেকে জানো রঙিন স্মৃতি,
ঘুরে এসো অতীত থেকে জানো রঙিন স্মৃতি। গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো, গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো। জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কুদুস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আকসা দেখার দায়িত্ব নয় শুধু ফিলিস্তিনের,
অংশ সে তো হয়ে আছে তোমার আমার দিনে।
আকসা দেখার দায়িত্ব নয় শুধু ফিলিস্তিনের, অংশ সে তো হয়ে আছে তোমার আমার দিনের।
প্রথম কেবলা রক্ষা করতে তারাই কেন বলো,
প্রাণ বিলাবে অকাতরে যুদ্ধে থেকে রত।
গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো, গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো। জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কুদুস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
গাজার সকল ফুল প্রেমীদের এক কাতারে আনো,
সবাই গিয়ে তেল আবিবে খুনি রীতি টানো।
গাজার সকল ফুল প্রেমীদের এক কাতারে আনো, সবাই গিয়ে তেল আবিবে খুনি রীতি টানো।
শপথ করো বিজয় নিয়ে আসবে ফিরে ঘরে, রক্ত চোষা তাদের কাছে কেউ হবে না নত।
গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো, গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো। জিন্দাবাদ জিন্দাবাদ আল আকসা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল কুদুস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
যুদ্ধক্ষেত্র দূরে ভেবে থাকলে ঘুমের ঘোরে,
কদিন পরে বোমা এসে পড়বে তোমার দুয়ারে। যুদ্ধক্ষেত্র দূরে ভেবে থাকলে ঘুমের ঘোরে, কদিন পরে বোমা এসে পড়বে তোমার দুয়ারে।
নয় ফিলিস্তিন ইহুদিদের মিশন পুরো মুসলমান।
প্রয়োগ করো তাদের নাশে শক্তি আছে যত।
গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো, গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ, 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 আল কুদুস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রক্ত ভেজা আকসা দেখে মন না হলে ক্ষত,
বলবো তোমার ইমান আজও হয়নি পরিণত।
রক্ত ভেজা আকসা দেখে মন না হলে ক্ষত, বলবো তোমার ইমান আজও হয়নি পরিণত।
ঘুরে এসো অতীত থেকে জানো রঙিন স্মৃতি,
ঘুরে এসো অতীত থেকে জানো রঙিন স্মৃতি। গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো, গর্জে ওঠো সিংহ পুরুষ বীর আইয়ুবের মতো। জিন্দাবাদ, জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ, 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 ফিলিস্তিন জিন্দাবাদ, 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 আল কুদুস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের এই প্রোগ্রাম সুন্নিয়তের প্রোগ্রাম। যাতে সুন্নিয়ত বিতর্কিত হয়। নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আপনারা বসে যান, বসে যান একদিনের জন্য। আপনারা বসে যান। যারা নির্ধারিত অধিকার হতে চান, সসম্মানে নেমে যান। নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ফিলিস্তিন, ফিলিস্তিন! ফিলিস্তিন, ফিলিস্তিন! ইসরায়েল!
ইসরায়েল, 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 ইসরায়েলের পণ্য। নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে। নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত! আমরা আজকে প্রমাণ করেছি, আমরা আজকে প্রমাণ করেছি, আমরা সকল সুন্নি মুসলমান বাইতুল আকসার জন্য, ফিলিস্তিনিদের জন্য আমরা নিবেদিত প্রাণ। কথা বলেন ঠিক না বেঠিক? যদি আমাদের সুযোগ থাকতো, যদি আমাদের সুযোগ থাকতো, তাহলে এই লক্ষ লক্ষ সুন্নি জনতার যুবকদের ভিতরে লক্ষ লক্ষ যুবক আছে, বাইতুল আকসার জন্য, গাজার মুসলিমদের জন্য আমাদের সুযোগ থাকলে আমরা জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম। কথা বলেন। অতএব আমরা জায়গা করে দেবো, কাইন্ডলি। আচ্ছা শোনেন, এই যে ডান পাশে ভারতের আগ্রাসন, ভারতের মুসলমানের উপরে জুলুম কেন? জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। ভারতের মুসলমানের উপরে জুলুম কেন? ভারতের মুসলমানের উপরে জুলুম কেন? ফিলিস্তিনের মুসলমানের উপরে জুলুম কেন? গাজার মুসলমানের উপরে জুলুম কেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মাশায়েখ উলামায়ে কেরাম, পীর মাশায়েখ উলামায়ে কেরাম। নারায়ে তাকবীর। সবাই একসাথে আকাশ বাতাস মুখরিত করে স্লোগানে স্লোগানে গোটা ঢাকা শহর ভরিয়ে ফেলবো। নারায়ে তাকবীর। নারায়ে রিসালাত। নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত। ফিলিস্তিন, ফিলিস্তিন।
وسلم عليك يا حبيب الله. مدینہ، مدینہ۔
মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। হায় হায়, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, ও নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে মদিনা, মদিনা, মুমিনের ঠিকানা, মদিনা, মদিনা। দিদার চেয়ে কাঁদো, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা, মদিনা, মদিনা।
শোনেন, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, একটু মনোযোগ দেন। আমাদের কাঙ্ক্ষিত এই প্রোগ্রাম আপনাদের সহযোগিতার উপর নির্ভর করবে। আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে এই প্রোগ্রাম আমরা সাকসেস করতে পারবো। তাদের
ভারতের মোদির গালে গালে, জুতা মারো তালে তালে। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। না নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ! নেতানিয়াহুর গালে গালে! ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আমাদের ডানে বামে, সামনে পিছে, তাই আপনারা প্রেস ক্লাব চত্বর ভর করে দিয়েছেন। যার কারণে আমরা স্টেজ মাইক সাজাতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। এখন সামনে যারা আছেন, আপনারা একটু বসেন, বসেন, পিছনে যারা কিছু দেখতে পাচ্তেছে না, বসেন। আমাদের মাইক, এই বসেন, এই বসেন। আমি ফিলিস্তিনের পক্ষে আছি কি নাই? নারায়ে তাকবীর! সবাই কথা বলে, নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ, জিন্দাবাদ! Free, free Palestine! জিন্দাবাদ, জিন্দাবাদ! Free, free Palestine!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নেতানিয়াহুর দুই গালে! ইসরায়েলের দুই গালে! সম্মানিত শান্তিপ্রিয় মুসলিম জনতা,